হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের বৈশাখী হ্যাচারিতে আবারও হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে যাবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশেই হাঁসের বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। তো দেরি না করে এখনই অর্ডার করুন। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে খামার সম্পর্কিত সকল ভিডিও পোস্ট করা হয়।